গুড মর্নিং গাইজ, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেলাম। আর এদিকে দেখো আমি চলে আসলাম সবুজ ঘাস দেখতে। আকাশটা এত সুন্দর, সবুজ ঘাস চারিদিকে খুবই খুবই সুন্দর দেখতে লাগছে। আমি তো প্রতিদিন দেখি ঘুম থেকে উঠে, তোমরা কারা কারা দেখো অবশ্যই কিন্তু আমাকে বলবে। তারপরে কিন্তু চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিন্তু প্রণামটা সেরে নিলাম, নিয়ে মায়ের মুখটাও একটু দেখে নিলাম। আর তোমরা তো সবাই ভালো করেই জানো যে আজকের কৌশিকী অমাবস্যা, তাই জন্য সবার বাড়িতে পুজো হবে যাদের যাদের আছে। আর যারা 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 করো না, আমি তো ঠিক বলতে পারবো না, কিন্তু আমাদের বাড়িতে প্রতি অমাবস্যায় পুজো হয়, তাই জন্য আজকের কৌশিকী অমাবস্যা পুজো না হয়ে থাকতে পারে কি। আর এদিকে দেখো তারপরে আমি চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন টাসন মাজলাম, কিন্তু বলি এই ভিডিওটা কিছুদিন আগে করেছিলাম, তাই সেটাই শেয়ার করলাম, কিছু মনে করো না। তারপর আমি চলে গেলাম কিনা ফুল তুলতে। আর তোমাদের দাদাভাই কিন্তু ওপর থেকে ভিডিও করছিল, কারণ আমি তো আর ভিডিও করতে পারবো না ফুল তুলতে তুলতে, তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিও করে দিতে। তাই তোমাদের দাদাভাই ভিডিও করছে আর আমাকে দেখে হাসাহাসি করছে, জানি না কেন করছিলো। তো আমার ফুল তোলা কমপ্লিট। আর এদিকে দেখো আমি কত কত ফুল তুলেছি, মানে এত ফুল তুলেছি আর বিভিন্ন রকমের। আমার তো খুব ভালো লাগে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে ফুল তুলতে, আর এত সুন্দর ফুল, তারপরে তো মন্দির সাজাতে আরও সুন্দর লাগে। আর এদিকে দেখো তারপরে ফুল নিয়ে আমি কিন্তু গোটা ঠাকুরটাকে সব জায়গা থেকে ফুল দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো চলো দেখো কেমন হয়।
তো গাইস, তোমরা দেখতে পেয়েছো যে আমি সকাল থেকে কী কী করেছি না করেছি সবটা তোমাদেরকে দেখিয়েছি। আর তোমরা সকালবেলায় দাদাভাই মানে অনেক কিছু বাজার করে এনেছে, সেটা আমার দেখানো হয়নি, কারণ সময় হয়নি। তাই জন্য আমি এখন দেখো, তোমরা ভালো করে জানো যে আজকে কী আছে না আছে। তো আজকের এই কৌশিকী অমাবস্যা তোমরা সবাই ভালো করে খুব জানো, তোমরা জানো যত তো সব জানি না কার কার বাড়িতে পুজো হচ্ছে, বাট আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। আর এদিকে দেখো তো মায়ের পুজো হবে, তাই তোমার দাদাভাই কী কী এনেছে সবটা তোমার সাথে শেয়ার করছি। দেখো বাতাসা, চিড়ে, মিষ্টি।
দেখাতে হবে না।
তো চলো আমি রেডি হই। দেখতেই পাচ্ছ আমাকে দেখে। তো চলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো তোমরা তো দেখতে পেলে কী কী কিনে আনা হয়েছে। আর এদিকে দেখো আমি ঠাকুরের জোগাড় করতে করতে হঠাৎ দেখি কিনা বাইরে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাকে, জাস্ট বৃষ্টি মানে বন্ধই হচ্ছে না, ঠিক আছে। তো চলো এদিকে বৃষ্টি হোক, আমি ততক্ষণ ঠাকুরের জোগাড়টা করে নিই। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে এসে আমি কিন্তু ঠাকুরের পুরো সম্পূর্ণ জোগাড় করে নিয়েছি, ফল কাটা থেকে শুরু করে সন্দেশ যা যা লাগে আর কি সব কিছু আমি জোগাড় করে এসেছি। কারণ একটু পরেই যেহেতু বামুন মশাই চলে আসবে, সন্ধে হয়ে আসছে, প্রায় 5টা বাজতে যাচ্ছে, আমি কিন্তু বিকেল বিকেল উঠে কিন্তু রেডি করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
বিষ্ণু বিভুজং ওম বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদম ওম তদ বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদম সচন্দ্রম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবি বা চক্রাদম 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 নময় মহাকরম ক্ষীরগর্ভসহিতং তং নমামি। ওম নবগ্রহদেবং চরণায় নমঃ। ওম গন্ধপুষ্পোপকরণৈবেদ্যং সচন্দনং। ওম নবগ্রহদেবং চরণায় নমঃ। ওম অর্ঘ্যং সঘৃতোপকরণৈবেদ্যং অর্ঘ্যং পূর্ণাচমনীয়ং তাম্বূলং। ওম নবগ্রহদেবং চরণায় নমঃ। ওম রাধাকান্ত রাধাকৃষ্ণায় গোবিন্দায় চরণায় কৃষ্ণায় গোবিন্দায় চরণায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবদ্ গীতেশ্বর গীতাং চরণায় নমঃ। ওম গীতা ওম গীতা ওম শ্রীমদ্ ভগবদ্ গীতেশ্বর গীতাং চরণায় নমঃ। ওম অর্ঘ্যং সঘৃতোপকরণৈবেদ্যং অর্ঘ্যং পূর্ণাচমনীয়ং তাম্বূলং। ওম শ্রীমদ্ ভগবদ্ গীতেশ্বর গীতাং চরণায় নমঃ।
গাইস, তোমরা তো দেখতে পেলে যে বামুন মশাই যে পুজো করছে। আর এদিকে দেখো আমিও দেখছিলাম পুজো। পুজো তো খুব ভালো লাগছিলো, কিন্তু তোমাদের দাদাভাই ছিল না, যার কারণে খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই চলে গেছে। আর তারপরে আমি মাকে একটু দেখাচ্ছিলাম, তো আমার খুব ভালো লাগলো। যাই হোক, যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছু না। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।